দিল্লির মেট্রোয় দুই তরুণীর অশ্লীল ভাইরাল ভিডিওকে ঘিরে নিন্দার ঝড় ওঠে দেশ জুড়ে। এ ঘটনায় মেট্রো কর্তৃপক্ষের তরফে বিবৃতি দিয়ে জানানো হয়েছিল সেটি এআই ভিডিও হতে পারে। মেট্রো কর্তৃপক্ষের এহেন যুক্তিকে খারিজ করে এবার ওই দুই তরুণীর অশ্লীলতার আরও এক ভিডিও প্রকাশ্যে আনল নেটিজনেরা। একই সঙ্গে অজুহাত খাড়া না করে ওই তরুণীদের বিরুদ্ধে প্রশাসনের তরফে কড়া পদক্ষেপের দাবি জানানো হলো। সোশ্যাল মিডিয়ায় সম্প্রতি ভাইরাল হওয়া দিল্লি মেট্রোর এক ভিডিও, যেখানে দেখা যায় রং নিয়ে শাড়ি পরে মেট্রোর মধ্যে দোল উৎসবে মেতে উঠেছে দুই তরুণী। এতদূর অব্দি ঠিক ছিল, কিন্তু এরপরে দেখা যায় দুই তরুণী মেট্রোর মেঝেতে বসে নাচ শুরু করছেন। নাচতে নাচতে একে অন্যের গায়ে ঢলে পড়ছেন, গালে গাল ঘষছেন, অশ্লীলভাবে একে অপরের শরীর স্পর্শ করছেন। সে সঙ্গে ব্যাকগ্রাউন্ডে গান বাজছে, অঙ্গ লাগা দে রে মোহে রঙ্গ লাগা দে রে। পেছনে দেখা যাচ্ছে ওই তরুণীদের কীর্তি দেখে চরম অস্বস্তিতে বাকি যাত্রীরা। সোশ্যাল মিডিয়ায় এ ভিডিও ভাইরাল হতে বিতর্ক চরম আকার ধারণ করে। অবিলম্বে এই রিল প্রেমীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার আর্জি জানানো হয় নেটাগরিকদের তরফে। এই পরিস্থিতিতে মুখ খুলে দিল্লি মেট্রো রেল কর্পোরেশন তথা ডিএমআরসি। জানানো হয়, প্রাথমিকভাবে এ ভিডিও সত্যি মেট্রোর ভেতরে শুট করা হয়েছে কিনা তা নিয়ে সন্দেহ থাকছে, কেননা এখন ডিপ ফেক টেকনোলজি ব্যবহার করে এই ধরনের কন্টেন্ট তৈরি করা হচ্ছে। তবে ভিডিওটি যে ডিপ ফেক নয় তার প্রমাণ তুলে ধরে দুই তরুণীর আরও একটি অশ্লীল ভিডিও সোশ্যাল মিডিয়ায় তুলে ধরেন এক নেট নাগরিক, যেখানে দেখা যাচ্ছে মেট্রোর পরিবর্তে এবার রাস্তায় শুয়ে দুই তরুণী একই ভঙ্গিমায় নাচতে নাচতে এ ওর গায়ে ঢলে পড়ছেন, গালে গাল ঘষছেন, এমনকি আপত্তিকর ভঙ্গিতে একে অপরের শরীর স্পর্শ করছেন। দাবি করা হচ্ছে মেট্রোয় যে দুই তরুণীকে দেখা গিয়েছিল এরাই তাঁরা। দিল্লি মেট্রো ও দিল্লি পুলিশকে ট্যাগ করে সেই ভিডিও তুলে ধরে নেট নাগরিকের দাবি। গত সপ্তাহে প্রথম ভিডিও প্রকাশ্যে আসার পর দিল্লি মেট্রো দাবি করেছিল এটি এআই প্রযুক্তির মাধ্যমে বানানো হতে পারে। এবার দ্বিতীয় ভিডিও দেখুন, যেখানে রাস্তার উপরে একই আচরণ করা হচ্ছে। আমরা কি দিল্লি পুলিশের কাছে এই ধরনের অসভ্যতার বিরুদ্ধে জরিমানা আশা করতে পারি না? ব্যুরো রিপোর্ট, সময় ত্রিপুরা।
আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করবেন ভাবছেন? রড সিমেন্ট প্রয়োজন? তাহলে চলে আসুন ফারজানা এন্টারপ্রাইজে। আমাদের এখানে পাওয়া যায় বালাজি শক্তি দুর্গাপুর পাঁচশো D rod, Triumph A plus, F E পাঁচশো পঞ্চাশ ডি, সেল পাঁচশো পঞ্চাশ D rod, Dalmia D S P, Star Cement, Crown Cement. এছাড়াও বিভিন্ন নামি দামি কোম্পানির রড সিমেন্ট পাইকারি ও খুচরো বিক্রি করা হয়। আমাদের এখানে সব ধরনের হার্ডওয়্যারের সামগ্রীও পাওয়া যায়। আমাদের ঠিকানা সোনামুড়া শ্রীমন্তপুর checkpost road, B S F camp সংলগ্ন।
তাছাড়াও আমাদের শাখা রয়েছে সোনামুড়া এসপি পেট্রোল পাম্পের পাশে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ nine three six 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 zero three zero five five, nine six one two five eight seven two three nine.
আপনি সোনামুড়ায় এসে সুস্বাদু খাবার খাবেন ভাবছেন, কিন্তু হোটেল খুঁজে পাচ্ছেন না? তাহলে আর ভাবনা নয়, চলে আসুন হোটেল ডায়নায়। এখানে আপনার পছন্দের সকল প্রকার সুস্বাদু খাবার পেয়ে যাবেন স্বল্প মূল্যে। আমাদের এখানে রয়েছে সবজি, মাছ, মাংস, ভাত, তাছাড়াও রয়েছে বিভিন্ন সুস্বাদু বিরিয়ানি, তন্দুরি চিকেন, তন্দুরি রুটি। আমাদের ঠিকানা সোনামুড়া মধ্যবাজার, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ six double zero nine three eight three one three one অথবা nine four three six one seven eight seven four five. এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা।